পৃথিবীর বুকে চারটা গুণা আছে যেটা সবচাইতে ভয়াবহ এবং মারাত্মক এই চারটা গুনাহের ধারে কাছেও যায় না কবিরা গুনাহ তো অনেক আছে তাই না কিন্তু এই চারটা গুনাহ যদি কেউ করে ও ধ্বংস হবেই হবে দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হবে আর আখেরাতে তো চূড়ান্ত জাহান নামের সাধন করতেই হবে কিন্তু এই পাপগুলো খেয়াল করেন তো কয়টার সাথে আপনি জড়িত হাজার হাজার মানুষ বাংলাদেশে আছে হাজার বললে ভুল হবে লাখ লাখ মানুষ আছে এই চারটা পাপ প্রতিদিন করে প্রতিদিন আপনি করেন কিনা একটু মিলান রাসুল ইকরম সাল্লাহ আসাল্লাম আনাস থেকে বর্ণিত নবী সাল্লাহ আলহিহাস্লাম বলেছেন কবিরা গুণাসহের মধ্যে সবচাইতে ভয়াবহ গুণা হচ্ছে চারটি এক নম্বর আলী শরাক আল্লাহর সাথে কাউকে শরিক করা এদেশের মানুষের ধর্মীয় আবেগ বেশি ধর্মীয় জ্ঞান কম এই মানুষ ওই লালনের মাজারে গিয়েও কিন্তু অনেকে জান্নাত খুঁজে অনেক মাজারে গিয়ে যেখানে নামাজ নাই রোজা নাই যেখানে ফরজ বিধিবিধানগুলোকে ঠিকমতো আদায় করা হয় না যেখানে নেশা চলে এরকম রকম জায়গায় যে সিজদা লুটায় পড়ে এ মানুষগুলো জান্নাত খোঁজে কপালটা বানিয়েছেন আল্লাহ তার সিজদা দেব সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মানুষ মানুষকে শেষ সিজদা দেয় জানেন অনেক মানুষ আছে বিভিন্ন মাজারে কবর সিজদা দেয় পৃথিবীর কোনো মানুষ মানুষকে সিজদা দিতে পারে না এটা হারাম এটা নিষিদ্ধ নবী আল্লাহ আলাইহি একজন সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ সম্ভবত তিনি ইয়ামান থেকে এসেছিলেন যে আমি আপনাকে অত্যন্ত ভালোবাসি অত্যন্ত মহব্বত করি একটু পারমিশন দেন না আপনাকে একটু সেজদা করে ভক্তি করি আপনাকে ভালোবাসা প্রদর্শন করি আল্লাহ নবী বলছেন সল্ল্লা ভাইসাল্লাম আল্লাহ তাআলা যদি কোন মানুষকে মানুষ সেজদা দেওয়া জায়েজ করতেন প্রত্যেক স্ত্রীকে তার স্বামীকে সেজদা করার জন্য বলতেন যেহেতু আল্লাহ তাহলে বলেন নাই সুতরাং তুমি আল্লাহ ছাড়া কোনো মানুষকে সেজদা দেবে না অথচ বাংলার ঝমের অনেক ভণ্ড আছে যে ভণ্ডরা পায়ের নিচে সেজদা নেয় ও ভাই আপনি কার জন্য সেজদা করতেছেন সে যেটা মানুষকে করতেছেন মানুষ মানুষের সামনে মাথা ঝোকাবে না মাথা উঁচু করে বুক ফুলিয়ে মানুষ চলবে মানুষের সামনে আর মাথা ঝোকাবে একমাত্র আল্লাহর সামনে শিরিক করেন না আল্লাহর সাথে কাউকে শরিক করেন না কি কী ক্ষতিহাত মিনাল শিরিকটা করবেন আপনার অতীতের করা সমস্ত আমলগুলো নষ্ট হয়ে যাবে ধ্বংস হয়ে যাবে নামাজ কবুল হবে না রোজা কবুল হবে না কেন শিরিক করছেন ইন্না হু মাই শিরিক বিল্লা ফাঁকদ হারাম আল্লাহ আলাইহিন জান্না যে ব্যক্তি শিরিক করবে তার জান্নাত তার জন্য হারাম হয়ে যাবে তাহলে জান্নাত যদি আপনার জন্য হারাম হয়ে যায় জাহান্নাম আপনাকে ওয়েলকাম করবে তো জাহান্নাম যদি ওয়েলকাম করে কি অবস্থা হবে আগুনে পড়বেন এক নম্বর পাপ কেউ শিরিক করব না এরপর আসেন দুই নম্বর দুই নম্বর পাপ হচ্ছে অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করা এটা হচ্ছে পৃথিবীর বুকে নিকৃষ্ট গুনাহের মধ্যে চূড়ান্ত নিকৃষ্ট গুণা ওমাই আতুল ফজাজ বলেছেন অন্যায় কেউ কোনো মমিনকে হত্যা করলো কোন মানুষকে হত্যা করলো কোন জীবকে হত্যা করলো সে যেন গোটা পৃথিবীর মানুষকে হত্যা করে ফেললো আল্লাহর লানত তার উপরে আল্লাহর গজব তার উপরে আল্লাহর আজাব তার উপরে আল্লাহর ক্রোধ তার উপরে চূড়ান্ত ভাবে স্থায়ীভাবে সে তার আবাসকে জাহান্নাম তার আবাসস্থল স্থল জাহান্নামকে বানিয়ে নিল তারপরে জান্নাত নিষিদ্ধ হয়ে যায় অথচ মাত্র দুই হাজার টাকা তিন হাজার টাকা গত বছর দেখেছিলাম কুমিল্লায় একশো টাকার জন্য পিঠের মধ্যে ছুরি ঢোকায় দিয়েছে মানে ফেলাইছে এরকম ঘটনাও কিন্তু বাংলাদেশে ঘটে একশো টাকা আহ ছিনতাই করতে গিয়ে চাপাতি দিয়ে কোপ দিছে ঘালের ওপরে সাথে সাথে শেষ এরকম ঘটনাও ঘটে মানুষকে হত্যা করবেন মাপ পাবেন না দুই নম্বর গেল কোনো মানুষকে হত্যা করবো না আমরা তিন নম্বর হচ্ছে বাপমাকে কষ্ট দেওয়া আক আকিতামাতা পিতামাতার অবদ্ধ সন্তান যারা বাপমাকে কষ্ট দেয় এটা কবিরা গুনাহের মধ্যে চূড়ান্ত কবিরা গুণা এ বাপমারা কষ্ট দিয়ে না চার নম্বর মিথ্যা বলা এবং মিথ্যা সাক্ষী দেওয়া এটা আমাদের বাংলাদেশে একেবারে মার্শা আল্লাহ কিছু মিথ্যুক আছে গুসায় মিথ্যা কথা বলাই এক্সপার্ট মিথ্যার উপরে অনার্স করেছে এরকম একটা ভাবসা মিথ্যা কথাগুলো যখন বলে মানুষ ধোকার মধ্যে পড়ে যায় আসলে সত্য বলতেছে না মিথ্যা বলতেছে তারতম্য করতে পারে না গত ষোলো বছরে এরকম অনেক ঘটনা ঘটেছে আমরা দেখেছি এমন কিছু লিডার ছিলেন এত সুন্দর করে গুছিয়ে মিথ্যা কথা বলতেন যেন মনে হতো গতকালকে রাত্রেই জান্নার থেকে পালায় আসছে এরকম একটা ভাবসাভাব ছিল আল্লাহ বিচার করেছে সত্য মানুষকে মুক্তি দেয় মিথ্যা মানুষকে ধ্বংস করে কখনো মিথ্যার ধারে কাছে যাবেন না আল্লাহ বোসদান করুক